দিন অবসানে দেখে গৌর হরি নিজ গৃহেতে ফিরে গিয়ে সর্বপ্রথম করলেন মাকে প্রণাম। তা কেন? নিজে আচরিয়ে ধর্ম প্রভু আমার জীবের শিখা, নিজে আচরণ না করিলে সেহ ধর্ম শিখানো না যায়। ভগবান আজ নিজে আচরণ করে জীব শিক্ষা দিচ্ছে, হে জীব তুমি এ জগতে যত বড় যা কিছুই হও না কেন, যতক্ষণ না পর্যন্ত তোমার মায়ের চরণে ভক্তি থাকছে।
হরি বল হরি বল
বাবা এই জগতে এখন কি হয়েছে জানেন? আমি হয়ে যাচ্ছি বড় ব্যবসায়ী, আমি হয়ে যাচ্ছি ধনী কোটিপতি, কিন্তু আমি যেখান থেকে উৎপত্তি হলাম সেখানে আমার ভক্তি নেই। আমি মা বাবাকে সম্মান করতে জানি না, কিন্তু নিজে হয়ে গেছি বড় সাধু। মা বাবাকে সম্মান করি না, নিজে হয়েছি বড় সাধু। আচ্ছা, এই সাধুত্বার কি কোনো দাম, কোনো মূল্য রয়েছে? বলছে এই জগতে যার পিতামাতার চরণে প্রণাম থাকে না, যেই সন্তানের, ভগবান বলছে আমি কোনোদিনও সেই সন্তানকে আমার কৃপা লাভ করাতে পারি না।
হরি বল হরি বল।
ওমা, আমাদের বাংলাদেশে তো তেমন বৃদ্ধাশ্রম নেই, কিন্তু ভারতবর্ষে গিয়ে দেখুন বৃদ্ধাশ্রমের ছড়াছড়ি। আর সেই বৃদ্ধাশ্রমগুলোতে বিশেষত কারা থাকে জানেন?
জয় নিতাই।
সেই বৃদ্ধাশ্রমগুলো তো বিশেষত থাকে যারা বিশাল বিশাল ব্যবসায়ী, যাদের বিশাল বিশাল অট্টালিকা রয়েছে। তাই বিশাল বিশাল অট্টালিকার মাঝে নিজের পিতা মাতাকে রাখবার মতো সামান্য ঘর তাদের হয় না। বড় বড় ঘরে কাজের লোক থাকবার জায়গা হয়, কিন্তু মাকে রাখবার জায়গা হয় না। কেন জানেন? ও মা, গাছ যদি ভালো হয় ফল তো হবেই ভালো, আর গাছ যদি ভালো না হয় তা আমরা গাছে তো আর কোনোদিনও আমের ফলন হবে না।
হরি বল।
তা বাবা, গাছ ভালো হলে ফল ঠিক ভালো হয়, কিন্তু গাছ ভালো না হলে ফল ভালো হয় না। এটা কিন্তু প্রমাণ। সন্তান যখন আমার বড় হচ্ছে, আমি সন্তানকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিচ্ছি। এই যে মা, সন্তানকে আমি ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিচ্ছি, সন্তান অনেক পড়াশোনা শিখছে, সুশিক্ষায় শিক্ষিত হচ্ছে, বড় হয়ে যখন ব্যবসা করছে, চাকরি পেয়ে যাচ্ছে, ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে, পাইলট হয়ে যাচ্ছে, তারপরে মাকে আর ভালো লাগে না। দূর বৃদ্ধ মা, এখন আমি বড় হয়ে গেছি, শহরে গিয়ে থাকবো, শহরে কত মান্যগণ্য ব্যক্তি আমার সঙ্গে দেখা করতে আসবে, আর এই মাকে কিনা আমার সঙ্গে নিয়ে যাব, পড়াশোনা জানে না কিছু না, মা অশিক্ষিত আর ছেলে হয়ে গেছে বিশাল শিক্ষিত, মাকে রাখা যাবে না, কত সম্মানীয় ব্যক্তি বাড়িতে আসবে। আচ্ছা বলুন তো বাবা, এটা কি ওই সন্তানের দোষ নাকি ওই মায়ের দোষ? সমাজের দোষ না, এটা হলো সেই মায়ের দোষ। কেন মা, আমি ইংলিশ মিডিয়ামে সন্তানকে ভর্তি করাতে পারলাম, কিন্তু আমি একদিনও আমার সন্তানকে গীতা ক্লাসে নিয়ে যেতে পারলাম না, একদিনও আমি তাকে সনাতন শিক্ষায় শিক্ষিত করলাম না, তাহলে সেই সন্তান মাকে ছাড়বে না তো কোন সন্তান ছাড়বে?
হরি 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 বল।
সন্তান পাশের বাড়িতে দেখেছে সবাই একাদশী করেছে, তা ছুটতে ছুটতে এসে, ও মা ও মা, মা আমি না আজ একাদশী করবো মা। হ্যাঁ চুপ থাক, একাদশী করবে? ডাক্তার বলেছে ভালো মন্দ খেতে, আজ কিনা একটু ভালো মন্দ খাবি, তা নয় একাদশী করতে হবে। ওই একাদশী টাকাদশী কিন্তু করতে হবে না, না খাওয়া কোনো ধর্ম নেই, তুই আমি যা বলছি তাই কর, মানুষের দেখে দেখে এসে কিছু করতে হবে না। আচ্ছা, ওই সন্তান যখন বাড়ি বড় হয়ে মাকে আর ভাত দেবে না, মা যখন অভুক্ত থেকে যাবে, আচ্ছা দোষটা কি ওই মায়ের নাকি ওই সন্তানের? মা যদি সন্তানকে একাদশীর পথটা দেখিয়ে দিত, মা যদি সন্তানকে বলতো, বা বাবা তোর মনে একাদশীর কথা এসেছে, আচ্ছা ঠিক আছে, তুই না হয় সারাদিন না পারিস, কিছুক্ষণের জন্য হলেও একাদশীটা থাক। এটা আমাদের সনাতন শিক্ষা, আমাদের সনাতন ধর্মে একাদশী করতে হবে।
হরিবল।
এই ওইদিকে কি হয়েছে?
জয় নিতাই।
ভোট লেগেছে।
তা বাবা, সন্তানকে একাদশী করতে দিলাম না, সন্তানকে ভালো মন্দ খাওয়াবো, কিন্তু সেই সন্তান বড় হয়ে মাকে আর ভাত দেয় না, প্রতিদিন একাদশী। এখন বোঝো কেমন মজা। তা সন্তানকে ওই একাদশীর দিন যারা কুখাদ্য গ্রহণ করায়, ওই সন্তান তো বড় হয়ে পশুই হবে নাকি মানুষ হবে? বাবা, ভক্তিশাস্ত্র বলছে একজন পশুর গর্ভ থেকে একজন পশুর জন্ম হয়, কিন্তু একজন মানুষের গর্ভ থেকে কোনোদিনও মানুষের জন্ম হয় না, তাকে মানুষ গড়ে তুলতে হয়।
হরি বল হরি বল।
আর এটা কে করবে? এটা কি ওই গ্রামের লোক এসে করে দিয়ে যাবে, নাকি এটা পিতা মাতার ধর্ম? সন্তান দেখেছে পাশের বাড়ির লোকের গলাতে মালা রয়েছে, কিন্তু আমার গলাতেও মালা নেই, আমার মায়ের গলাতেও মালা নেই, আমার বাবার গলাতেও মালা নেই। ও মা, তুমি মালা কেন পরা না বলো তো? কি সুন্দর, ও পাশের বাড়ির মাসিমণিকে দেখলাম মালা পরে আছে। আরে দূর চাই, ওরা বাড়িতে কাজকর্ম করে, ওরা মালা পরে থাকবে,
মালা গলায় দিলে চুলকায় চুলকায়।
মালা গলায় দিয়ে থাকা যায়? হ্যাঁ, নিতাই গৌর হরি বল। বলছে ও মালা ফালা কিছু পড়তে হবে না, ওসব কিছু পড়তে হবে না, ওসব চিন্তা বাদ দিয়ে দে। আচ্ছা বাবা, গলাতে সন্তানকে মালা পরাতে দিল না, ওই সন্তান যখন বড় হয়ে মায়ের গলাখানা চেপে ধরবে, আচ্ছা বলুন তো ওটা কি মায়ের দোষ নাকি সন্তানের দোষ? আপনারা শোনেননি? কিছুদিন আগের খবর, কিছুদিন আগের খবর, সন্তান কি করেছে? সন্তান নিজের হাতে নিজের মায়ের গলা কেটে দিয়েছে। সন্তান নিজের হাতে নিজের মায়ের গলা কেটেছে। আচ্ছা বলুন তো, ওই সন্তানকে পিতা মাতা যদি সুশিক্ষায় শিক্ষিত করত, তাহলে কি ওই সন্তান পারতো এমনটা করতে? পারতো না। তাও মা, এখন আপনাদেরকে একটু বলি, আচ্ছা এখানে কাদের কাদের বাড়িতে সন্তান রয়েছে হাত তুলুন তো।
সবার
এই তিন চার জনের আপনাদের কারোর সন্তানাদি নেই? তা তুলুন, হাত তুলুন, যাদের সন্তানাদি আছে হাত তুলুন।
নেই নেই নেই।
বাহ, আচ্ছা বুঝলাম আপনাদের সন্তান আছে। আচ্ছা আপনারা যে কীর্তন শ্রবণ করতে এলেন, আপনাদের পাশে আপনাদের সন্তানটা কোথায় আছে? বাহ, আছে। কাদের কাদের সন্তান এখানে উপস্থিত আছে তারা একবার হাত তুলুন তো।
বাহ, হাত উঠেছিল অনেক আগের বারে, কিন্তু এবার অনেক কম উঠেছে। তাই যাই হোক, তাও তো উঠেছে, উঠেছে। ও মা, আমি কীর্তন শ্রবণ করতে চলে আসছি, নিজে ধর্ম করতে চলে আসছি। আরে বাবা, তুমি ধর্ম করছো, তোমার সন্তানটিকে কোন দিন ধর্ম শিক্ষা দেবে? তাকে দিতে হবে না?
বুড়ো হলে, বুড়ো হলে দেবো।
ও আমি বুড়ো হয়ে গেছি, আমার সন্তান যুবক আছে, আমি বুড়ো হয়ে গেছি, আমাকে ধর্মকর্ম করতে হবে মা, কিন্তু আমার সন্তান যুবক আছে, ওর এখন ধর্মকর্ম করার বয়স নয়, এখন কি মেয়েদের পিছনে ঘুরে ঘুরে বেড়ানোর সময়।
হ্যাঁ, হরিবল
হরি বল হরি।
হরিবল।
আমি বুড়ো হয়েছি, এসে বসে আছি, তিলক দিয়েছি, কিন্তু আমার সন্তানের এসব করার বয়স নয়, আমার সন্তান অনলাইনে ক্লাস করছে।
Online class.
তা বলুন, এই সন্তানেরা পিতা মাতাকে দেখবে?
হ্যাঁ হ্যাঁ
আগে মাকে সূচি হতে হয়।
বাবা,
এখনকার বাবা দুর্গা পূজা বলা উচিত নয়, কিন্তু তাও বলে ফেলছি। দুর্গা পূজাতে কি হয়েছে জানেন?
আহা
সুন্দর করে মায়ের বিগ্রহখানা সাজিয়ে, আরে সব কিছুই হলো, কিন্তু সব চাইতে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটাই তো হলো না, তা বোতল কোথায়? কি সত্যি বলছি নাকি মিথ্যা? আপনাদের এইদিকে হয়তো হয় না, কিন্তু আমাদের নওগাঁ জেলাতে হয়। দুর্গা পূজা হয় না, এখনকার যুগে হয় বোতল পূজা।
হ্যাঁ হ্যাঁ, হরিবল।
এখনকার যুগে দুর্গা পূজা হয় না, হয় বোতল পূজা। দুর্গা পূজা যা ইচ্ছে তাই ঠাকুর করলো করলো, আমাদের ওই যে ডিজে চালিয়ে ঢাকের তালে কোমর দুলে
কোমর খুশিতে
আহা, এই উঠো
চলছে,
নাচে মন।
উঠো।
এটা চলছে। তা এটা না থাকলে এখনকার দুর্গা পূজা নাকি সম্পূর্ণ নয়। আচ্ছা বাবা, ওই যে সন্তান দুর্গা পূজার মাঝে হাতে বোতল নিয়ে খেয়ে যে নাচ গান করছে, অসভ্যতামি করছে, আচ্ছা তাদের বাড়িতে কি মা বাবা নেই? তারা কি দেখতে পায় না এসব, নাকি বুঝতে পারে না? ছোট থেকে যদি শিক্ষা দেওয়া যেত তাহলে সন্তান কোনোদিনও অবাধ্য হতো না।
হ্যাঁ, হরিবল।
গৌর হরি এমনি এমনি আসেনি,
শচীগর্ভ
গর্ভটা ছিল একদম গোলক ধাম, ওই গোলক বৃন্দাবনে ভগবান আসতে বাধ্য হয়েছে।
বাহ
আগে তাহলে গর্ভটা সঠিক করতে হবে। গর্ভটা যদি আমি সঠিক করতে পারি, আমি যদি সঠিক মা হতে পারি, সন্তান কোনোদিন অবাধ্য হবে না।
তাহলে বাবা, সন্তান এইদিকে অসভ্যতামি করে বেড়াচ্ছে, আমি দেখেও কিছু বলছি না। আর এখনকার ডিজিটাল যুগের মা কাকে বলবো, আমার বাড়ির পাশে নিজের চোখে দেখা, বয়স মাত্র হচ্ছে 7 মাস, 7 মাস কি বা 8 মাস হবে। তা যখন যেই দিন হয়েছিল, নওগাঁতে গিয়ে হসপিটালে সিজার করে বাচ্চা হলো, হবার পরেই মায়ের স্তনদুগ্ধ দেওয়া হবে না, এতে মায়ের ক্ষতি হবে। কি করলো, বাজার থেকে নিয়ে এলো ফেডার, ওই বোতলের মধ্যে দুধ গুলে এবার সন্তানকে খাইয়ে দেওয়া হচ্ছে। তাহলে বাবা, ছোটর থেকে যার হাতে ওই যে বোতল ধরার অভ্যাস, বড় হয়ে কি বোতল ধরার অভ্যাস আর ছাড়তে পারবে?
হরি বল হরি বল হরি বল
বড় হয়ে তো আর বোতল ধরার অভ্যাস ছাড়তে পারবে না। সবই ভালো লাগে কিন্তু বোতল তা ছাড়া যায় না। তাই ওমা, আপনাদের সকলের কাছে আমার করজোরে নিবেদন, আমরা হলাম মা জাতি। একজন মা পারে সন্তানকে গৌরাঙ্গ মহাপ্রভু সমতুল্য করতে, আবার একজন মা পারে সন্তানকে পাষাণ সমতুল্য করতে।
হরি বল।
তাহলে আমি যদি সঠিক মা হতে পারি, ছোট থেকে যদি আমি সঠিক শিক্ষা দিতে পারি, আমার সন্তান কোনোদিনও আমার অবাধ্য হবে না, আর সেই সন্তান এই ধর্মপথে সদা সর্বদার জন্য অগ্রসর হবে। ভগবান আজ নিজে আচরণ করে জীব শিক্ষা দিলেন, হে জীব, তুমি এ জগতে যা কিছুই করো না কেন, সবার আগে ওই মায়ের চরণে ভক্তি রেখো।
হরি বল।
মা, যতদিন মা আছে আমরা কেউ বুঝতে পারি না যে মায়ের কতটা কষ্ট হয় আমাদেরকে বড় করে তুলতে। মা আমাদের জন্য কি কি করে আমরা একদিনও বুঝতে পারি না, কিন্তু যেই দিন আমাদের জীবন থেকে একবার এই মা শব্দটা হারিয়ে যাবে, যেই দিন আমাদের জীবন থেকে এই মা শব্দটা হারিয়ে যাবে, ভবে যার হারাইছে মা,
হরি বল।
ব্যথা সেই তো জানে।
ও যারা হারিয়ে এ ব্যথা কেবল সেই তো জানে।
ও যার হারাইছে মা,
হরি বল হরি বল।
নিতাই গৌর হরি
ব্যথা সেই তো জানে।
ভবে মাহারানো বলি কি যে জানো, জগতে যারা হারিয়েছে মা, ব্যথা সেই তো জানে।
বলি মারানো মারানোর কি যে জ্বালা, এভাবে যারা হারিয়েছে ব্যথা সেই তো জানে।
ওরে মহারানো
হরি বল হরি বল।
কি যে জ্বালা, যার হারাইছে মা ব্যথা সেই তো জানে।
জগতে মাহারানো
হরি বল।
কি যে জালো, যারা হারাইয়েছে মা কেবল সেই তো জানে।
যারা হারায়েছে মা, এ ব্যথা সেই তো জানে। যারা হারায়েছে ব্যথা কেবল সেই তো জানে।
জগতে মহারানো হারানোর কি যে জ্বালা, যারা হারিয়েছে কেবল সেই তো জানে।
জগতে মারানো
ভবে কি যে জ্বালা, যারা হারাইছে এ ব্যথা কেবল সেই তো জানে।
বলি মা হারানো কি যে জ্বালা, এ যে অন্য কেহ জানবে না রে।
মাহারানোর কি যে ব্যথা অন্য কেউ তো জানবে না রে। মাহারানোর কি যে ব্যথা অন্য
অন্য কেউ তো জানে না
জগতে মাহারানোর কি যে ব্যথা,
অন্য কেউ তো জানে না রে,
মাহারানোর কি যে ব্যথা আনে তো আর, মাহারানোর কি যে ব্যথা আনে তো আর জানে না রে।
অন্য কেউ তো জানে না রে,
মাহারানোর কি যে ব্যথা।
যারা হারিয়েছে মা ব্যথা সেই তো জানে।
তাই গৌরহরি যখন আজ এসে মায়ের শ্রীচরণে প্রণাম করলেন, ধুলায়ে ধূসর অঙ্গ গদা গদা ভাস, ধুলায়ে ধূসর অঙ্গ।
আর ধুলায় ধূসর অঙ্গ গদ গদ বল।
এ রাধা মোহন পদ, এ রাধা রাধা মোহন পদ করতহি করতহি আসরে কর তহিয়াস। বলি এ রাধা মোহন পদ করত হিয়াসরে।
হ্যালো করত হে আশ
এবার রাধা মোহন পাদ, রাধা মোহন পাদ কর তহি আসরে, কর কর তহি, কর তহিয়া।
আরে।